বাইসে থাকতো আপনার দাদা কইতাম, পোলাপানগুলো বাপ কইতো।
দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর পৌরসভার যুব বিভাগের সভাপতি, যিনি জেলা জজ আদালতের এজিপির দায়িত্ব পালন করছেন, মোসাদ্দেক আহমেদ বশির, তিনি মারা গেছেন। এই আইনজীবী আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ ফরিদপুর শহরের বস্তলিতে বদরপুর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় তিনি কিন্তু মারা যান। তিনি মোটর সাইকেলে করে ফিরছিলেন, তার সহকারী মোটরসাইকেল চালাচ্ছিলেন, তিনি পেছনে বসা ছিলেন। বদরপুর এলাকায় আসার পরে যখন একটি ট্রাককে ক্রস করতে যায়, ঠিক তখনই কিন্তু বাড়ি খেয়ে দুজনেই রাস্তার উপরে ছিটকে পড়ে। আর এ সময় চাপা দেয় ট্রাকটি এই মোসাদ্দেক আহমেদ বশিরকে। চাপা দেওয়ার পরে কিন্তু তিনি গুরুতর জখম হন। এ সময় স্থানীয় যারা ছিলেন আশেপাশে তারা দ্রুত তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন এবং সেখানে নিয়ে আসার পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট লুৎফর রহমান পিলু তিনি কিন্তু এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং তিনি এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান যে মোটরসাইকেলকে ধাক্কা দেওয়ার পরে তিনি রাস্তার উপরে পড়ে যান এবং তখন চাপা দেয় ট্রাক। আর পরবর্তীতে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে আনার পরে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আমরা কথা বলেছিলাম হাইওয়ে পুলিশের সাথে। হাইওয়ে পুলিশ জানিয়েছে যে মোসাদ্দেক আরো এক ব্যক্তি মোটরসাইকেলে করে কানাইপুর থেকে ফরিদপুর শহরে আসছিলেন। বদরপুর এলাকায় আসার পরে একটি ট্রাক তাদের কে চাপা দেয়, দিয়ে দ্রুত পালিয়ে যায়, সেটি তিনি জানিয়েছেন। এ ঘটনায় আইনজীবী নিহত হয়েছেন, আহত হয়েছেন তার আরেক সহকারী। পুলিশ তাকে উদ্ধার করে মেডিকেলে পাঠিয়েছে, সেটি কিন্তু তিনি বলিয়ে জানিয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি আরো বলেন যে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে ট্রাক মোসাদ্দেককে বহনকারী চাপা দিয়ে পালিয়ে গেছে। ট্রাকটি শনাক্ত করার কাজ চলছে এবং চালককে আটক আটক করার জন্য তৎপর রয়েছেন, এটি কিন্তু তিনি বলছেন।
ছয়টা একান্নর সময় রাজবাড়ির রাস্তা মোড় পার হয়ে ভাই ভাই মার্কেটের সামনে ভাই ভাই মার্কেটের সামনে অ্যাডভোকেট মোসাদ্দেক তার জুনিয়র মজিবরকে নিয়ে ফরিদপুরের দিকে আসতেছিলেন।
মার্কেটের সামনে,
লিভেন টাইমে একটা দশ চাকার ট্রাক তাকে বাউনি মেরে পড়ে যায়। মজিবর রাস্তার বাম সাইডে পড়ে আর অ্যাডভোকেট মোসাদ্দেক রাস্তার উপর পড়ে যায় ডাইনে, এবং তার উপর দিকে গাড়িটা উঠে চলে যায়।
লিজেন্ড হাউজিং সোসাইটি সামনে।
পরবর্তীতে সামনে একটা অটো ছিল, সেই অটোওয়ালা এখানে নিয়ে আসে। এই আমাদের এই সংবাদ পেয়ে আমরা সকলে আসি। আমি ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি হিসেবে আমরা সবাই আসছে। আমার এক সহকর্মী আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা শোকাহত পরিবারের প্রতি এই গভীর সমবেদনা জানাচ্ছি।
তখন হলো গাড়িটা যখন যাইতেছিল, ট্রাকের পিছনে মারার পর ও হলো বাম পাশে পড়ছে, স্যার হলো ট্রাকের চাকায় বাড়ি লাগে রাস্তার পর, মেন রাস্তার পর পরে গাড়ি গেছে উপর দিয়ে।
ছোট ছোট বাচ্চা বলা মান একবার করে এটা কেমনে বুঝাবো? এই বাচ্চা বলা মানগুলো কোনো সময় অভাব বুঝতে নাই উনি। যে সময় যা ইনকাম করছে সব দান করে দিচ্ছে।